জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, আমার জানা অজানা কাহিনী চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আমরা প্রায়ই শুনে থাকি, সবাই বলে ভগবান নাকি যা করেন মঙ্গলের জন্যই করেন। আপনাদের কি তাই একই কথা মনে হয়? যদি তাই হয়, তবে আজ আমি আপনাদের বাস্তবধর্মী এবং অলৌকিক কাহিনী শোনাবো, যা শুনে আপনাদের গায়ে কাঁটা দিয়ে উঠবে, শিহরে উঠবেন আপনি। হ্যাঁ বন্ধুরা, এমন গল্প, এমন কাহিনী আগে কখনো শুনেছেন বলে মনে করতেই পারবেন না। তাই গল্পটি বা কাহিনীটি সম্পূর্ণ শুনবেন। বিশ্বাস করুন, শেষ পর্যন্ত আপনি আপনার হৃদয় থেকে বলতে বাধ্য হবেন। কি বলবেন সেটা ভিডিওর শেষে অবশ্যই বুঝতে পারবেন। তো বন্ধুরা, চলুন শুরু করা যাক আজকের ভিডিও। একটি গ্রামের নাম ধর্মপুর। সেই গ্রামে এক গরিব, অশিক্ষিত কিন্তু নির্মল হৃদয়ের মানুষ ছিল ধর্মদাস। সে ছিল তথাকথিত নিচু জাতের মানুষ। সে কোনোদিন বিয়ে করেনি, তার কোনো পিছুটান ছিল না। তাই সে প্রতিদিন সকালে লোকের বাড়ি বাড়ি গিয়ে ঝাড়ু দিত আর যা পেত তাই খেত। তবে প্রতিদিন সে আরও একটি কাজ করত, গ্রামের শেষ প্রান্তে একটি কৃষ্ণ মন্দিরের সামনে ঝাড়ু দিত। বছরের পর বছর চলে যায় এইভাবে ধর্মদাসের। কিন্তু একটি কথাই দিনের পর দিন ধর্মদাসের মনে ঘুরপাক খায় আর সে কষ্ট পায়। দাঁড়িয়ে থাকা কত কষ্টকর, তাই না? ভগবান তো আমাদের জন্য কত কিছুই না করে, আমরা কি তাকে একটু বিশ্রাম দিতে পারি না? কিন্তু নিজের জাত নিয়ে এত হীনমন্যতা ছিল তার, যার জন্য কাউকে সে এই কথা বলতে পারতো না, কারণ তার কথা তো কেউ বিশ্বাস করবে না, সে যে অশিক্ষিত নিচু জাত। তাই ধর্মদাস একাই একদিন মন্দিরে কেউ যখন ছিল না, সেই সময় মন্দিরে দাঁড়িয়ে থাকা ভগবানের মূর্তির দিকে তাকিয়ে কষ্টে নিজের চোখের জলে শরীর ভিজিয়ে ফেলল।
আর বলেই ফেলল, হে প্রভু, তোমার কষ্ট যে আমি আর সহ্য করতে পারছি না। যদি পারতাম আমি তোমার জায়গায় দাঁড়িয়ে তোমাকে একটু বিশ্রাম নিতে পারতাম, কিন্তু আমাকে তো কেউ মন্দিরের ভিতরে ঢুকতেই দেবে না, তাই আমার ভীষণ কষ্ট হয় ঠাকুর। ধর্মদাসের এই সহজ সরল ব্যাকুলতার ডাক আর সহ্য করতে পারলেন না ভগবান। তাই তিনি নিজে নিরাকার থেকে সশরীরে সাকারভাবে উপস্থিত হলেন ধর্মদাসের কাছে। ধর্মদাস তো ভগবানকে দেখে অবাক। সে বলে, তুমি দয়া করে যখন আমার কাছে এসেই পড়েছ ঠাকুর, তখন তোমায় একটা কথা বলি। ভগবান বললেন, কি কথা বলো, তোমার কথা শুনতেই তো আমি আজ এসেছি। ধর্মদাস বললে, হে ঠাকুর, তুমি কি একটু বিশ্রাম নিতে পারো না? ভগবান বললেন, পারি তো, তবে কে দাঁড়াবে বলো তো আমার জায়গায়? ধর্মদাস সঙ্গে সঙ্গে উত্তর দিল, কেন, আমি দাঁড়াবো ঠাকুর। ভগবান বলছে, ঠিক বলেছ তো, তুমি এতক্ষণ দাঁড়িয়ে থাকতে পারবে ধর্মদাস? ধর্মদাস জোরের সঙ্গে বলল, ওই মন্দিরের মূর্তির পিছনে গিয়ে দাঁড়াও, আমি একটু বিশ্রাম নিতে যাই। এই বলে ভগবান সেখান থেকে চলে গেলেন এবং ধর্মদাস মন্দিরের বিগ্রহের পিছনে যেতেই কেমন যেন হাওয়ায় মিলিয়ে গেল। সে কিন্তু সব কিছু দেখতে পাচ্ছে। এইভাবে সারাদিন চলে যায়। এক একজন ভক্ত আসে এক এক চাওয়া নিয়ে আর নিজের মনের কথা বলে চলে যায়। হঠাৎই একজন ধনী ব্যবসায়ী আসে। সে প্রণাম করে বলে, হে প্রভু, আজ তোমার কৃপায় আমি অনেক অর্থ উপার্জন করেছি, অনেক টাকা ধন সম্পত্তি পেয়েছি, তাই এই টাকার অর্ধেক আমি গরিবদের উপকারের জন্য লাগাবো। তুমি আমায় এইভাবেই কৃপা করো। এরপর সে খুশিতে নাচতে নাচতে বেরিয়ে যায় ও মন্দির থেকে, কিন্তু ভুলে রেখে যায় একটা টাকা ভর্তি সুটকেস। আর এরপর আসে একজন গরিব ভক্ত, গায়ে তার নোংরা জামা কাপড়, জীর্ণকায় শরীর, দেখে মনে হচ্ছে বহুদিন সে কিছু খায়নি। সে এসে প্রণাম করে বলে, হে ভগবান, তুমি তো দয়াময় কৃপাময়, সবাইকে তুমি দয়া করো, শুধু আমায় ছাড়া কেন প্রভু?
আমি যে আর এই গরিবের জীবন সহ্য করতে পারছি না। ঠাকুর, বাড়িতে সবাই অনাহারে দিন কাটাচ্ছে, এবার যদি তুমি আমাকে দয়া না করো তবে এই মন্দিরেই আমি আমার প্রাণ ত্যাগ করব। এর এবার সে চোখ বুজে প্রণাম করে ভগবানকে, আর চোখ খুলতেই দেখে একটা সুটকেস। সে ভাবে এটা বুঝি ভগবান তার জন্য পাঠিয়েছেন, তাই সে ব্যাগটাকে খুলে দেখে তার ভিতরে অনেক টাকা। সে তো টাকা দেখে আনন্দে ভগবানকে প্রণাম করে বলে, প্রভু তুমি আমায় কৃপা করেছো, ধন্য তুমি, ধন্য। এরপর ওই গরিব লোকটি ওই টাকা সুটকেসটি নিয়ে মন্দির থেকে বেরিয়ে যায়। কিছু সময় পরে আসে এক একজন যুবক, যে তার মাকে রেখে যাচ্ছে বিদেশে জাহাজে চাকরি করতে। তাই সে ভগবানের কাছে এসে নিজের মনের কথা বলছে। প্রণাম করে সে বলল, হে ভগবান, তোমার কৃপায় আমি একটা জাহাজে চাকরি পেয়েছি, আজ তার প্রথম দিন। আমার তো এই জগতে তুমি আর আমার একমাত্র মা ছাড়া কেউ নেই। তাই তোমায় আজ বলতে এলাম যে আজ আমার চাকরির প্রথম দিন, যাব দূর দেশে জাহাজ নিয়ে, তুমি সঙ্গে থেকো, আর তুমি আমার মাকেও দেখো, তারও যে তুমি ছাড়া আর আমি ছাড়া তার যে আর কেউ নেই এই পৃথিবীতে। তুমি মঙ্গলময়, সবার মঙ্গল করো, আমারও করো ঠাকুর। এই বলে থেকে বেরোতে যাবে, অমনি ওই ব্যবসায়ী কিছু লোক নিয়ে এসে হাজির হলো মন্দিরের সামনে। এসে দেখলো যে লোকটি ওই মন্দির থেকে বেরোচ্ছে তার হাতে একটি ব্যাগ। ব্যবসায়ী মন্দিরে ঢুকে তার সুটকেস কোথাও দেখতে না পেয়ে ওই লোকটিকে ধরে ফেললেন। ওই লোকটিকে ধরে ফেলল আর বলল, এই লোকটি আমার সব টাকা নিয়েছে, আমি এই মন্দিরের ভিতরে টাকা ভরা সুটকেস ভুলে চলে গিয়েছিলাম, তারপর আর কেউ এখানে আসেনি, দেখতে পাচ্ছি কেউ নেই, তার মানে এই লোকটি আমার টাকা নিয়েছে। যুবক ছেলেটি অনেক বোঝাবার চেষ্টা করলো, কিন্তু ব্যবসায়ী কোনো কথা না শুনে তাকে ধরে নিয়ে চলে গেল থানায়। এত সব কিছু দেখে ধর্মদাস অবাক হয়ে যাচ্ছিল। সে ভাবছিল কি থেকে কি হচ্ছে কিছুই বুঝতে পারছি না, কার টাকা কে নিয়ে যাচ্ছে, কার দোষ কার কার ঘাড়ে যাচ্ছে, এসব কেন হচ্ছে।
কি হচ্ছে তার মাথায় ঢুকছে না। ধীরে ধীরে সন্ধ্যা হয়ে এলো। ভগবান মন্দিরের সামনে এসে ধর্মদাসকে ডেকে বললেন, ধর্মদাস, এবার চলে এসো। ধর্মদাস মন্দিরের বাইরে এলো। ভগবান বললেন, কেমন আছো তুমি? ধর্মদাস বলল, প্রভু, আমি ভালো নেই। ভগবান বললেন, কেন, কি হয়েছে? তোমার মনের কষ্ট দূর করতেই তো আমি বিশ্রাম নিলাম, তাহলে তুমি ভালো নেই কেন ধর্মদাস? ধর্মদাস বলল, সে তো না হয় ঠিক, কিন্তু আজ যা হলো সেটা কি ঠিক হলো ঠাকুর? তুমি একজনের টাকা একজনকে দিয়ে দিলে, আবার একজনের দোষ আর একজনের ঘাড়ে তুলে দিলে, এটা কি তুমি ঠিক করলে ঠাকুর? এতে কার কি মঙ্গল হলো তুমি আমায় বলতে পারো? ভগবান বললেন, তবে শোনো দাস, আমি যা করি সবার মঙ্গলের জন্যই করি। তুমি তো আর ভবিষ্যৎ দেখতে পাও না, তাই জানতে পারো না, তাই তুমি এমন কথা বলছো। শোনো, ওই যে ব্যবসায়ী এত টাকা নিয়ে আমার কাছে এসেছিল, ওর পেছন পেছন বেশ কিছু অসৎ লোক আসছিল, তারা ওই ব্যবসায়ীর টাকা ছিনে নিতে চায়। যদি এমনটা হতো তাহলে ব্যবসায়ী টাকা দিতে চাইতো না, আর তার ফলে ওই অসৎ লোকগুলো ব্যবসায়ীকে প্রাণে মেরে ফেলতো। তাই তো ওকে ওর টাকা ভর্তি ব্যাগ এখানে ভুলে আমি পাঠিয়েছিলাম, যাতে ওর প্রাণ বেঁচে যায়। ও যে আমার বড় ভক্ত, আমার ভালো সন্তান, আমার ভক্তি করে, আমার পুজো করে, গরিবদের দান করে। ওর মতো মানুষকে বাঁচিয়ে না রাখলে ভালো মানুষ বাঁচবে কি করে? তারপর যে গরিব লোকটি টাকা ভরা ব্যাগ নিয়ে গেল, সেও আমার পরম ভক্ত, কিন্তু তার কর্মফলে সে গরিব হয়েছিল। ওর ভাগ্যে এই পর্যন্ত গরিব হওয়া ছিল, কষ্ট সহ্য করার কথা ছিল। তাই ওকে ওই টাকাগুলো দিয়ে ওর এই গরিব জীবন থেকে ওকে মুক্তি দিলাম। আর যে যুবক ছেলেটি জাহাজে চাকরি করে করতে যাবে বলে এসেছিল আমায় বলতে, ও যে আমার খুব ভালো ভক্ত, ওকে কিভাবে এখনই মরতে দিতে পারি? ও দাস বলল, কিভাবে বুঝলাম না। প্রভু ভগবান বললেন, শোনো ধর্মদাস, ও আজ যাচ্ছিল প্রথম দিন চাকরিতে, ও যাবে জাহাজ নিয়ে দূর দেশে মহাসমুদ্রের মধ্যে দিয়ে, কিন্তু ওই জাহাজ মাঝ সমুদ্রে যেতেই প্রচণ্ড ঝড়ের দাপটে ডুবে যেত।
এবং ও প্রাণ হারাতো, ও মারা যেত। ও মারা গেলে এই মুহূর্তে তাহলে ওর মাকে বাঁচানো যেত? যেত না। ওর মাও যে আমার একজন পরম ভক্ত, তাই কিভাবে ওদের দুজনকেই মরতে দিতে পারি এই মুহূর্তে? তাই তো ওকে ওদের হাতে ধরিয়ে এ যাত্রায় বাঁচিয়ে দিলাম। এবার বলো, আমি কি মঙ্গল করিনি? আমি কি ঠিক করিনি? সবার সঙ্গে ভগবানের এই সমস্ত কথা শুনে ধর্মদাস বলল, প্রভু তুমি তুমি আমায় ক্ষমা করো। আমি কি কি না ভেবেছিলাম, আমি ভেবেছিলাম তুমি অন্যায় করছো, তুমি ভুল কর, কিন্তু এটা বুঝতে পারিনি যে তুমি কোনোদিন কোনো ভুল করতেই পারো না, তুমি কোন অন্যায় করতে পারো না, তুমি আমাদের সবার জন্য মঙ্গলই করতে পারো। ধন্য তুমি, ধন্য তোমার কৃপা, ধন্য তোমার দয়া, ধন্য তোমার লীলা। প্রিয় বন্ধুরা, সত্যি ভগবান যা করেন সব মঙ্গলের জন্যই করেন। আমরা ভবিষ্যৎ জানতে পারি না, দেখতে পারি না, তা আমরা ভাবি ভগবান বোধহয় ভুল করছে, ভগবান বোধহয় ঠিক করছেন না, কিন্তু একটু ভেবে দেখবে ভগবান যা করেন সব মঙ্গলের জন্যই করেন। বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? আশা করছি আপনাদের ভিডিওটি খুব ভালো লেগেছে। প্লিজ ভালো লাগলে আমার ছোট্ট চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আমি যখনই নিত্য নতুন ভিডিও আপলোড দেব আপনাদের কাছে পৌঁছে যাবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কমেন্ট বক্সে জয় শ্রীকৃষ্ণ রাধে রাধে লিখতে একদমই ভুলবেন না বন্ধুরা। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।